আমাকেই বউ ভাবো না।
ছবি তুলবে না, মারবো।
আরে কি হবে তা?
না, ছবি তুলবি না।
আপনি কথা বলছেন। সো গাইজ, আজকে আমি যাচ্ছি, আজকে এরকমই ভিডিও করব যে আমার বউ হারিয়ে গেছে, তাই আমি বউ খুঁজছি। বউয়ের ট্রেনের ভিতরে, ট্রেনের স্টেশনে শুধু বউ খুঁজবো আজকে। তো চলো, এধারে পুলিশে দেখে আমাকে ডাকছে, যাই।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্ট করেছি।
হ্যাঁ, জামাইকে কোলে নিয়ে এসে কোনো বসাবা দেখো, তোমাদেরই তো জামাই।
জামাইকে কোলে নিয়ে এসে কোনো বসাবা দেখো, তোমাদেরই তো জামাই।
জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি ছেটে পুটে মিষ্টি সাথে দই।
এই যে দিদি, এই যে দিদি, আমার বউ হারিয়ে গেছে, এধারে দেখেছেন?
হেল কিলো। হ্যাঁ?
আমার বউ হারিয়ে গেছে, এধারে দেখেছেন?
না তো।
দেখেননি?
না।
একটু খুঁজে দেন না।
আচ্ছা বেশ, খুঁজে দেবো।
ঠিক আছে, সারা ট্রেনে ঘুরে ঘুরে খুঁজে দেবেন। ওকে?
আচ্ছা ঠিক আছে বেশ। তোমার বউয়ের নাম কি?
আপনার নামটা কি জানো?
আমার নামটা কি শুনবে?
হ্যাঁ হ্যাঁ
ও তাই না?
হ্যাঁ,
আমার নাম শুনতে হবে না, দেখলেই।
আপনার নামে নাম, আপনি আপনাকে আগে থেকে আমি চিনি, কিন্তু আপনাকে মানে নামটা ভুলে গেছি, ভুলে গেছি, তার জন্য আপনার নামে নাম আমার বউয়ের, তার জন্য।
তাই না? ও তাই না?
হ্যাঁ,
আমাকেই বউ ভাবো না, আমাকেই বউ ভাবো না,
সেই জন্যই তো ডাকলাম আপনাকে, তা আপনি তো সেইভাবে কথা বললেন না।
তাই? ও তাই না?
হ্যাঁ,
বেশ ঠিক আছে।
ভালো আছেন দিদি?
জল পড়ে রই।
পরে খাবো, পরে খাবো, পরে পরে। এই তো তোমরাই তোমরাই তো বরযাত্রী। হ্যাঁ, বউটা হারিয়ে গেল, এত লোকের ভিড়ে বউটা থাকে কোথায়? করা যায় মিসিং ডায়েরিটা? ও ঠিক আছে। ক্যামেরাম্যান ওধারে আছে আমাদের, ওই তো আসছে ক্যামেরাম্যান।
আগে যেটা বললাম সেটা কথা জবাব দে, তোকে তারপরে বলছি।
এই বহরমপুরে বাড়ি। বলেন বলেন।
তুই ছবি তুলিস না আমার, ঠিক আছে?
কেন না তুলে কিছু হবে না, কি হবে?
না, আমার ছবি তুলিস না, মারবো দেখ তোকে। ছবি তুলবি না, মারবো, ঠিক আছে?
আরে কি হবে তা আপনি কথা বলছেন আপনার সাথে।
না, ছবি তুলবি না, তুই আগে বল।
সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আর ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। আর বাই।